একটু লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যেও, একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যেও। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যেও। সবাই কি করছো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যেও। আর সকলকে বলি শুভ সন্ধ্যা। আর যারা লাইভে আছে অনেক অনেক welcome. তো প্লিজ সবাই একটু কমেন্ট করো। আর সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যেও। আর শুভ সন্ধ্যা। তো কেমন আছো প্লিজ বলো। কেমন আছো একটু জানিও। আর লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমিনুর, হ্যালো হ্যালো আমিনুর। আমিনুর কেমন আছো?
আমিনুর কেমন আছো? আর লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সকলকে বলি শুভ সন্ধ্যা। তো কি করছো সকলে প্লিজ বলো। আর আমিনুর কেমন আছো? বন্ধু ম্যাডাম কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর ভুলেই তো গেছো। আমিনুর, বালাজি মে গানা, বুঝতে পারলাম না। मुझे समझ में नहीं आया, तो बालाजी में गाना समझ में नहीं आया। তো বন্ধু কেমন আছো বলো? আর লাইভে যারা আছো অনেক welcome. তো প্লিজ তোমরা একটু কমেন্ট করো। আর শুভ সন্ধ্যা, তো কেমন আছো প্লিজ বলো। और अमीनूर मुझे समझ में नहीं आया, तो आप क्या लिखे? আর বন্ধু তুমি কি আছো লাইভে? তো থাকলে প্লিজ বলো কেমন আছো। অনেকদিন পর যদি বা লাইভে আসলে। भोजपुरी, ओ अच्छा अच्छा भोजपुरी। मुझे भोजपुरी बोलना बिल्कुल नहीं आता, समझ में भी नहीं आता। तो अमीनूर आप कैसे हो? कैसे हो अमीनूर? और आप कहाँ से लाइव देख रहे हो प्लीज बताना। अमीनूर आप कहाँ से लाइव देख रहे हो? ম্যাডাম তোমাকে কমেন্ট করেছি, তুমি কমেন্ট দেখতে পাওনি। ও কখন করলে? না সত্যি মিস হয়ে গেছে, আসেনি গো কমেন্ট তাহলে। কমেন্ট তাহলে আসেনি জানো তো, অনেক কমেন্টেরও মিস হয়ে যায়। তো কেমন আছো বলো? কেমন আছো?
এখনো কিন্তু কোনো কমেন্ট আসেনি, তো দেখতে পাইনি। তো তুমকো রাধে, তুমকো রাধে বল। আর রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। আর তো কমেন্ট তুমি এখন লিখে দাও তো, এখন দেখি আসছে নাকি। হ্যাঁ, আগের কমেন্টটা তো মিস হয়ে গেল, তো জানি না, মানে এই কয়েকদিন ধরে দেখছি খুব কমেন্ট না মানে এসে শো করছে না ফোনে।